গাজীপুরের শ্রীপুরে তেত্রিশতম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এবং ছাব্বিশতম জাতীয় প্রতিবন্ধী দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তেসরা ডিসেম্বর সকাল এগারোটায় শ্রীপুর প্রেস ক্লাবের সামনে প্রতিবন্ধী দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর উপজেলা প্রতিবন্ধী কল্যাণ সংস্থার সভাপতি আব্দুর রহমানের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ সিরাজ উদ্দিন কাইয়া, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক খোকন প্রধান, ছাত্রদলের সাবেক সভাপতি রেজাউল করিম খোকন এবং শ্রীপুর প্রেস ক্লাব সাধারণ সম্পাদক টিপু সুলতান। তাছাড়াও শ্রীপুর উপজেলা প্রতিবন্ধী কল্যাণ সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন। গাজীপুর থেকে রাকিবুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
গাজীপুরের শ্রীপুরে তেত্রিশতম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এবং ছাব্বিশতম জাতীয় প্রতিবন্ধী দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তিনে ডিসেম্বর সকাল এগারোটায় শ্রীপুর প্রেসক্লাবের সামনে প্রতিবন্ধী দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর উপজেলা প্রতিবন্ধী কল্যাণ সংস্থার সভাপতি আব্দুর রহমানের সভাপতিত্বে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ সিরাজউদ্দিন কাইয়া, শ্রীপুর জেলা বিএনপির সহসভাপতি হুমায়ুন কবির সরকার, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সাইফুল হক মোল্লা, পৌর বিএনপির সহ সভাপতি বিল্লাল হোসেন এবং পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক খোকন প্রধান। ওই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ছাত্রদলের সাবেক সভাপতি রেজাউল করিম খোকন, শ্রীপুর এবং ওই শ্রীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক টিপু সুলতান সহ পৌর বিএনপির সহ সাধারণ সম্পাদক শাহিন প্রধান উপস্থিত ছিলেন এবং পৌর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শাহ আলম। তাছাড়াও শ্রীপুর উপজেলা প্রতিবন্ধী কল্যাণ সংস্থার সদস্যরা উপস্থিত।